কাঁচা লঙ্কার কি দাম রয়েছে এই মুহূর্তে?
কাঁচা লঙ্কা এমনি তো খুবই শর্টেজ চলছে, বা আপনার তো সুপার যেটা আছে ওটা চলছে একুশশো, বাইশশো, তেইশশো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মাইক্রো?
আর হচ্ছে মালের কোয়ালিটি কোয়ালিটি মাইক্রো যেটা টেন চলছে ওটা চলছে সত্তর, পঁচাত্তর, আশি টাকা কিলো।
আমি বিকাশ, welcome to গ্রামীণ সমাচার। বাইশশো টাকা মন কাঁচা লঙ্কা হলদিবাড়ি বাজারে। যদিও বর্তমানে লঙ্কার উৎপাদন এবং আমদানি কম রয়েছে, এমনটাই জানালেন লঙ্কা ব্যবসায়ীরা। এর অন্যতম কারণ হচ্ছে দীর্ঘমেয়াদী খরা। উল্লেখ্য, হলদিবাড়ি বাজারে কাঁচা লঙ্কার যথেষ্ট গুরুত্ব রয়েছে রাজ্যের ব্যবসায়ী বাজার থেকে শুরু করে ভিন রাজ্যের ব্যবসায়ী মহলে। তবে বর্তমানে রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি ভিন রাজ্যেও চাষ হচ্ছে কাঁচা লঙ্কার। এমনকি বাংলাদেশ, ভুটান, নেপাল, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমারও কম বেশি কাঁচা লঙ্কার চাষ হয়ে থাকে। তবে হলদিবাড়ির কাঁচা লঙ্কার ঝাঁজ অনেকটা জায়গা করে নিয়েছে ভোজন প্রেমীদের রান্নাঘরে। বর্তমানে আকাশি লঙ্কা এবং মাইক্রো লঙ্কার যথেষ্ট চাহিদা রয়েছে হলদিবাড়ির লঙ্কা গদিতে। হলদিবাড়ির বিবি লঙ্কা গদির লঙ্কা পার্সেজার পীযূষ রায় বলেন, বাইশশো টাকা মন রয়েছে কাঁচা লঙ্কার। তিনি আরও বলেন, বর্তমানে খরার কারণেই লঙ্কার উৎপাদন এবং আমদানি কম রয়েছে। তিনি আরও বলেন, লঙ্কার দাম আরও বাড়তে পারে। তবে হলদিবাড়ি বাজারের আমদানিরত কাঁচা লঙ্কা পাড়ি দিচ্ছে দক্ষিণবঙ্গে। নমস্কার দাদা, বলছিলাম কাঁচা লঙ্কার কি দাম রয়েছে এই মুহূর্তে?
নমস্কার। কাঁচা লঙ্কা এমনি তো খুবই শর্টেজ চলছে, বা আপনার তো সুপার যেটা আছে ওটা চলছে একুশশো, বাইশশো, তেইশশো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, মাইক্রো?
আর হচ্ছে মালের কোয়ালিটি কোয়ালিটি মাইক্রো যেটা টেন চলছে ওটা চলছে সত্তর, পঁচাত্তর, আশি টাকা কিলো।
বলছিলাম কতটা উৎপাদন রয়েছে বা কতটা আমদানি রয়েছে সে বিষয়ে কি বলবেন?
এখন আমদানি খুবই শর্টেজ আছে, সব মার্কেট মিলে কতগুলো হবে, পনেরো টন বিশ টনের কাছাকাছি হতে পারে ম্যাক্সিমাম যা আছে সব কোয়ালিটি নিয়ে।
আচ্ছা আচ্ছা, বলছিলাম দাম কি বাড়বে আরও?
দাম যা করছে এরকম চলবে, একটু দাম থাকতে এরকম কন্টিনিউ থাকবে আশা করি।
কি মনে হচ্ছে, লঙ্কা কি শেষ সিজনে পৌঁছে যাচ্ছে?
শেষ এই যে খরা যে চলছে আবহাওয়ার জন্যই এই কন্ডিশন হচ্ছে।
হ্যাঁ, বলছিলাম প্রথম দিকে কি দাম ছিল লঙ্কার?
লোক প্রথম দিকে ছিল, ফার্স্ট টাইম তো ছিল ভালোই ছিল, পরে মাঝখানে একটু দাম কমেছিল, ফির আবার মাল শর্টের জন্য একটু দাম বেড়ে গেছে।
বলছিলাম দাদা, এই যে আপনারা হলদিবাড়ি থেকে লঙ্কা এটা কোথায় রপ্তানি করছেন?
এখন বিশেষ করে কলকাতার লাইনই যাচ্ছে, বিশেষ করে সাউথ বেঙ্গলই যাচ্ছে, সাউথ বেঙ্গলই যাচ্ছে, হ্যাঁ।
কোথায় যাচ্ছে? কল সাউথ বেঙ্গলে, কলকাতাতে,
আর বাকি কিছু আসামেও যাচ্ছে।
আসামও যাচ্ছে।
হ্যাঁ,
কি নাম দাদা আপনার?
পীযূষ রায় কাঁচামালই লোডিং করি।
কি দায়িত্বে রয়েছেন এখানে? অনেক ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বরে।